স্বচ্ছ বিমা প্রকল্প মানে কপ ইন্স্যুরেন্স আগে চাষিদের টাকা দিতে হতো কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না আমরা দিই হানড্রেড পারসেন্ট এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বিমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরও তিনশো আরও তিন হাজার তিনশোটা সরি ভুল তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে এটা আলাদা নতুন হবে যারাই দানা হয়ে গেল বন্যা হয়ে গেল রিসেন্ট যেগুলো হলো সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদিদ বর্গাদার যেই থাকুক ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও কারণ এখন তো কেন্দ্রীয় সরকার বন্যা এক পয়সাও দেয় না সেই জন্য এবার আমি আসব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডার আমাদের একটা অমূল্য সম্পদ মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল বেঙ্গল এখন মডেল হয়ে গেছে আমরা দু হাজার একুশ থেকে শুরু করেছি ইলেকশনে বলেছিলাম করব করে দিয়েছি আমরা মোট আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে আপনারা জানেন তাতে যে ওই রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভাণ্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপিল নাও তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা যারা বাকি আছেন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত করা হলেও টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন এর জন্য বছরে আমার প্রায় ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে এবং আমরা গর্বের সাথে বলছি অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই এটা সবার জন্য আর সাধারণরা পাঁচশো ওটাকে হাজার করে দেওয়া হয়েছে বাড়ি যাই হোক সরকারও চলবে বছরের পর বছর আসবে উন্নয়ন থেকে উন্নত থেকে উন্নত উত্তর সবার হবে আমাদের মোট এখন লক্ষ্মীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে দু কোটি একুশ লক্ষ যে কোনো রাজ্যের সাথে মিলিয়ে আমাকে দেখান যারা শুরু করেছে দু মাস তিন মাস ইলেকশনের জন্য সব সংখ্যা মেলান মিলিয়ে আমায় দেখান তো এত হিউজ নাম্বার কোথাও আছে কিনা এবং শুধু তাই নয় ওই বিধবা ভাতা করে নতুন করে তাকে অ্যাপ্লাই করতে হবে না যখনই ষাট বছর হয়ে যাবে অটোমেটিক্যালি সে সারা জীবন পাবে মানে ওইটাই বিধবা ভাতা লক্ষ্মী ভাণ্ডারই চলে যাবে বিধবা ভাতা বার্ধক্য ভাতা হিসেবে তাকে আর অ্যাপ্লাই করতে হবে না অ্যাপ্লাই করলে পায় না পড়ে থাকে কারণ ওখানে আবার সেন্ট্রালের টাকা আসতে লাগে আমরা পঞ্চাশ পার্সেন্ট দিলে ওরা পঞ্চাশ পার্সেন্ট দেয় কখনও দেয় কখনও দেয় না যেমন আবাসের টাকা বন্ধ ওখানে সেন্ট্রাল গভর্নমেন্ট একা টাকা দেয় না নামটা প্রধানমন্ত্রী আবাস যোজনা কিন্তু চল্লিশ পার্সেন্ট টাকা আমাদের দিতে হয় ইলেকশনের সময় পোস্টারিং করে ঘর ঘাড়মের জল দিয়া পঁচাত্তর ভাগ খরচ আমরা দিচ্ছি টাকা দিয়ে মনে রাখবেন কিন্তু পিএইচির কাজটা স্লো চলছে বলে আমরা একটা মিটিং করতে আমি সিএসকে বলেছি অলরেডি আই এম নট স্যাটিসফাইড পাইপ পড়লেও অনেক জায়গায় লোকে জল পায়নি এটা আমার কাছে খবর আছে এবং আমি বলেছি এটাকে কি করে তাড়াতাড়ি করা যায় স্পিড অফ করা যায় যারা করবে না নন কোঅপারেশন করবে তাদের সরিয়ে দাও দরকার হলে নতুন লোক দিয়ে কাজ করা কিন্তু আমরা চাই আর বছরের মধ্যে আমি তোমাদের টাইম দেব দেড় বছর আমি এক বছর দিলে আরো খুশি হব আর আমি জমি তখন নতুন করে আবার দেবো আগে যেখানে পাইপ পড়ে আছে সেই জলগুলো আগে কমপ্লিট করবে তারপরে অনেক জায়গায় পাইপ লাগিয়েছে জল পৌঁছায়নি এই কমপ্লেন আমার কাছে আছে ফার্স্ট টু শর্ট লিস তারপর আমি আবার জমি কিনব কিনে দেব আমার টাকায় কিনতে হয় হয়স তো স্টেট গভর্নমেন্টকে করতে হয় এটা সিরিয়াসলি দেখতে হবে এটা আমার প্রোগ্রাম নাম্বার ওয়ান এখনো পর্যন্ত আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এত টাকা সেন্ট্রালের কাছে পড়ে থাকা সত্ত্বেও শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারে বাংলার মেয়েরা প্রায় আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকার সহায়তা পেয়েছেন এবং এটাতে যদি ছশো কোটি টাকা যুক্ত পেয়েছেন এবং আরো যদি ছশো কোটি টাকা যুক্ত হয় ছশো পঁচিশ তার মানে এটা হবে দু কোটি সরি তার মানে এটা হবে কোটি টাকার মতো হবে এটা গর্বের কি গর্বের নয় লোকসংখ্যা আমাদের বেশি মনে রাখবেন আপনি উত্তরাখণ্ডকে বাংলার সাথে তুলনা করতে পারবেন না পপুলেশন ডেন্সিটি অফ পপুলেশন ইজ ভেরি হাই তাই লক্ষ্মীর ভাণ্ডার আরো প্রায় নতুন করে ডিসেম্বরে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলারা যারা নাম লিখিয়েছিলেন বা আমার সরাসরি মুখ্যমন্ত্রীর পোর্টালেও পাঠিয়েছিলেন তাদেরটাও চেক করা হয়েছে ওই লিস্টের মধ্যেই আছে সুতরাং দুয়ারে সরকারও অ্যাপ্লাই করেছিলেন সুতরাং তারা পাচ্ছেন সংখ্যাটা হয়ে যাবে দু কোটি একুশ লক্ষ ইন্ডিভিজুয়াল মহিলা এছাড়াও আগামী ডিসেম্বর এরা ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা দেওয়া হবে পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে দেওয়া শুধু কৃষকদের টাকাটা যেহেতু দুটো জেলা বাকি আছে সার্ভে করা গ্রামীণ আবাস যোজনার ওই দুটো সার্ভে করে দিয়ে দেবে বা বাদ বাকি যেটা আছে যেমন আমি বলেছিলাম আপনাদের আগেই যে আমরা আচ্ছা আমি পরে আসছি বিধবা ভাতা রিকোয়েস্ট অনেক পেন্ডিং আছে কিন্তু বিধবা ভাতা মনে রাখবেন আমরা লক্ষ্মীর ভাণ্ডার করার ফলে যারা হয়তো ষাট বছরে অ্যাপ্লাই করেছিল আজ হয়তো তার বয়স হয়ে গেছে পঁয়ষট্টি বছর কারণ লক্ষ্মীর ভাণ্ডারটা শুরু হয়েছে ষাট বছর যখন তার বয়স বা একষট্টি বছর যখন তার বয়স তখন পাইনি আগে তো নিয়মটা ছিল না এখন যেহেতু নিয়মটা করে দেওয়া হয়েছে সারা জীবন পাবে কাজে সেই বিধবারা কিন্তু এর আন্ডারে চলে আসছেন লক্ষ্মীর ভান্ডার প্রজেক্টে বা এই বার্ধক্য ভাতার প্রোগ্রামে চলে আসুন মহিলাদের তা সত্ত্বেও তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলা মহিলাকে বিধবা ভাতা নতুন করে দেওয়া হচ্ছে ডিসেম্বর মাস থেকে এর ফলে রাজ্য জুড়ে বিশ লক্ষ বত্রিশ হাজারেরও বেশি স্বামীহারা মহিলা বিধবা ভাতা অলরেডি পান তাছাড়াও আরও তেতাল্লিশ হাজার নশো জন পাবেন নতুন করে এর জন্য রাজ্য সরকারের প্রতি বছর খরচ হয় দু কোটি এবং এবারের খরচাটা দেওয়া নেই সেটা নিলে আরও বেশি হয়ে যাবে এইটা তিন হাজার কোটি টাকার মতো হয়ে যাবে অর্থাৎ বিধবা ভাতাও নতুন করে পাবেন ডিসেম্বরে আরও তেতাল্লিশ হাজার যারা নাম লিখিয়েছেন বাদ বাকি আরও যারা থাকবেন কাউকে আমরা লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাডজাস্ট করবো কাউকে সংখ্যালঘু দপ্তর আছে ওদের একটা প্রোগ্রাম আছে কারো ট্রাইবেল ডিপার্টমেন্ট আছে এটা আমি পুরো সার্ভে করে দেখে আস্তে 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 টেক কেয়ার করব